মলিনা আক্তার জুই নামের এক নারী বাদী হয়ে দায়ের করেছিলেন মানব পাচার আইনে মামলা। আর এ মামলায় অভিযুক্ত ব্যক্তি মীমাংসার কথা বলে ওই নারীকে ডেকে নিয়ে শারীরিক নির্যাতন ও ধর্ষণ করে বলে অভিযোগ উঠেছে। এ ঘটনার পরিপ্রেক্ষিতে রাজধানীর মুগদা থানায় মামলা দায়ের করলেও এখনও মূল আসামিরা রয়েছে ধরাছোঁয়ার বাহিরে। সহকর্মী শওকত সাগরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন রাশেদ আবির।
গেল দশই এপ্রিল মানব পাচার আইনে সাভারের বনগাঁও ইউপি চেয়ারম্যান সাইফুল ইসলাম ও সাত্রিশ নং ওয়ার্ড যুবলীগের সাবেক সভাপতি জাবেল হোসেন পাপন সহ নয় জনের বিরুদ্ধে মানব পাচার আইনে মামলা হয় মানব পাচার অপরাধ ট্রাইব্যুনালে, যার তদন্তের নির্দেশ দেওয়া হয় সিআইডিকে। ভুক্তভোগীর অভিযোগ, বাসাবাড়িতে কাজের কথা বলে আটকে রেখে জোরপূর্বক তাকে দিয়ে করানো হচ্ছিল দেহ ব্যবসা। ঘটনাস্থলে গেলে অভিযুক্তরা প্রভাবশালী হয় বাড়ির মালিক ক্যামেরার সামনে কিছু না বললেও ক্যামেরা সরিয়ে নিতেই তার মুখেই বেরিয়ে আসে অভিযুক্তদের বিরুদ্ধে অপরাধের নানা ফিরিস্তি।
আনোয়ার আঙ্গুর এলো মেইন, আর তার পার্টনার হইলো নাজমা। এটা আমার অন্য মেয়ের কাছে শুনছি, নাজমা উঁচা লম্বা। হ্যাঁ, এবারে যে কার্যকলাপ করছে আমার আমার মান সম্মান সব ক্ষয় থেকে গেছে। এখানে আমার বাসা ভাড়া নিয়ে যে অবৈধ কাজকর্ম করছে, আশেপাশে মানুষ বলছে যে এগোর সাথে পারবেন না, এরা পুলিশ পালে, এগোর পুলিশ, এটা আমি প্রমাণ পাইছি।
এদিকে ভুক্তভোগীর অভিযোগ, গেল শুক্রবার দুপুরে তাকে আপোষ মীমাংসার কথা বলে নিয়ে যেয়ে আবার শারীরিক নির্যাতন ও ধর্ষণ করে একই আসামিরা।
ওরা আমার ধরে লয়ে গেছে, বলে মামলা তুলে দে। আমি বলছি কেন মামলা তুলে দেবো, আপনারা তো আমার তো ঠিকই বেচা দিয়েছিলেন ফরিদপুরে নিয়ে। তখন মনে ছিল একটা শিশু বাচ্চার জীবনটা নষ্ট করে দিই। বলার পরে ওর না আমার মারধর করে, তারপরে আমি বেরো এসে পড়ি, তখন আমি ঢাকা মেডিকেল চলে যাই।
আর এই অভিযোগের ভিত্তিতে গেল মঙ্গলবার রাজধানীর মুগদা থানায় সাইফুল ইসলাম ও জাবেল হোসেন পাপন সহ ছয় জনের বিরুদ্ধে মামলা হয়। অভিযোগের বিষয়ে মুঠোফোনে জানতে চাইলে অভিযুক্ত জাবেল হোসেন পাপন বিষয়টি এড়িয়ে যান এবং মামলার বাদিনী মলিনা আক্তার জুইকে চিনেন না বলে দাবি করেন।
মলিনা আক্তার জুই নামে একজন, আপনি সহ আরো নয় জনের নামে হ্যাঁ একটা মামলা করে।
মলিনা আক্তার?
মলিনা আক্তার জুই।
জি জি বলেন, আমি এই নামে কাউকে চিনি না।
এরপর অভিযুক্ত পাপনকে না পেয়ে তার আত্মীয়দের কাছে এ বিষয়ে জানতে চাইলে বেরিয়ে আসে থলের বিড়াল।
জাবেল হোসেন পাপন আমার চাচাতো ভাই, ও সে করে করে কোনো ব্যবসা নেই। আর শুধু দুইটা ব্যবসা, একটা হলো ক্যাসিনো ব্যবসা, আর একটা হচ্ছে নারী পাচার ব্যবসা এবং হোটেল ব্যবসা। আর পপুলার হোটেল আছে যাত্রাবাড়ি এবং বিভিন্ন ক্রাইম জগতের আর অবৈধ ব্যবসা।
জাবেল হোসেন পাপন আমরা মামাতো হতো ভাই বোন, ওই নারী পাচার করে, ওই নারী ব্যবসা করে, ওই অনেক ধরনের এটা ওই এটা অনেক দিন ধরে মনে হয় এই ব্যবসা করে। কারণ ওই তো আমরা তো মামাতো হতো ভাই বোন, আমরা তো জানি ওই ধরনের ব্যবসা করে। তারপর মনে হয় সদর গাড়ি।
এ যেন অনেকটা কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসার মতো ঘটনা। আইন শৃঙ্খলা বাহিনীর সুষ্ঠু তদন্তে বেরিয়ে আসবে আসল রহস্য, সেই সাথে ভুক্তভোগী পাবে ন্যায় বিচার, এমনটাই প্রত্যাশা করছেন ভুক্তভোগীর পরিবার। শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।